আমার স্বামীর পরিচয় কি? উনি হলেন বিখ্যাত চোর। আমার কপাল রয়েছে রানীর কপাল। স্বামীর পরিচয়টা যখন মনে আসে আনন্দের কোনো সীমা থাকে না। এমন আনন্দ হয় যে মনে হয় গলায় ফাঁস দিয়া মরি। উনার আবার একজন অ্যাসিস্ট্যান্ট আছে, উনি এখন উস্তাদের কাছে তালিম নিতেছে। আমার পরিচয় কি? আমি হইলাম বিখ্যাত সুরের বউ। রাস্তা দিয়ে যখন আইতে যাই লোকে বলে, ওই দেখ মফিসুরের বউ যাইতেছে রে।
স্বামীর নাম মুখে আনবা না, পাপ হয়।
আপনি তো প্রতি রাতে পূর্ণ করেন, আমি তো ফাঁক করলাম, ঘুম ভাঙছে। মেয়ে বড় হইছে, তারে বিবাহ দিতে হইব। বিবাহ দেব কেমনে? সুরের মাইয়ারে কেডা বিবাহ করব? কারো তো ঠেয়া পড়ছে। এই সুরের মাইয়া, তোরা তো সব কেন তোরে দেখবো, কেন তোরে বিবাহ করব? কেউ যদি বিবাহ করে তো খারাপ পারাত নিয়ে ব্যসনের জন্য বিবাহ করব।
আহ, সকালবেলা কি কু কথা শুরু করলা?
সুকথা আপনি বলেন, আপনি কত বালা মানুষ, আপনার কত সুনাম এই অঞ্চলে, আপনি সবচেয়ে বড় সুর। এক নামে আপনারে সবই চিনে। কান্দস কেন? আরে বাপরে, সুরের মেয়ের সাজ দেখা তো বাঁচি না, পায়ে আবার দিয়ে আলতা দিতাছে। সারাদিন কাজ নাই কাম নাই, শুধু সাজ সাজ সাজ। এই সুরের মাইয়া, তুই যাস কই? সাজনি মাইয়া আমার, যত সাজি সাজো কোনো লাভ নাই। পাত্রপক্ষ যখন জিজ্ঞাসা করবো বংশ কি, তখন বলতে হইব আমরা খুব উচ্চ বংশ, সুর বংশ।
মা, আমরা কি চোর বংশ?
কি ভাত নষ্ট করছিস কেন? জানোস একটা দানা কয়জন ফেরেস্তা বানায়? সত্তর জন, সত্তর জন। খা। এই যে পটে রানী, গিয়া ভাত বসান। শরীরটা আমার বালা না। এই ফুস্টারের ছবির দিকে চায়া থাকে লাভ নাই, ফুস্টার বাদ দিত না। তরকারি যে পুইরা কয়লা হইছে দেখছস? সারাদিন কি আর ধ্যান করস? এই ডঙের কন্যা, খাইতে আয়। খাবো না। আচ্ছা খাইস না, না খাইলে কার কি, শুয়ে শুয়ে ডং কর। তোর বাপ কই?
জানি না, কই জানি গেছে।
হে বান্দরটা লগে গেছে। হায় রে আমার কপাল, কপাল রে কপাল। আজ রাইত অফিস নাই?
বউ, কেন এরকম মাঝে মাঝে কথা বলো? তোমারে তো বলছি আমরা মাঝে মধ্যে রাতে মাছ মারতে যাই।
কোনোদিন তো একটা মাছও ঘরে আনতে দেখলাম না।
ভাবি সাহেব, আমরা তো আর জানলা না, মাছ ধরার নিয়ম কানুন কিছুই জানি না।
এই তুমি কোনো কথা বলবো না, চুপ কর। আপনি কি সত্য সত্যি রাইতের কাম সারছেন?
অবশ্যই, মেয়ে বড় হইছে, বিয়া দিতে হইব না।
সত্য কথা বলতেছেন?
দেখ বউ, আমি চোর হইতে পারি, মিথ্যুক না।
তাহলে এই ফাঁক কোরআন শুয়ে বলেন আপনি সত্য বলতেছেন।
পাক কোরআন ছুঁইতে পারবো না, অজু নাই।
যান অজুটা কইরা আসেন।
অজু করলে হইব না, সারা শরীর না পাক, গোসল করতে হইব।
যান গোসলটা কইরা আসেন।
আরে এমনি সর্দি কাশি, এর ভিতরে গোসল করলে উপায় আছে?
এই খাইতে আয়, এই কিন্তু শেষ ডাক, খাইলে খাবি না খাইলে নাই। উঠ।
বেদনা শুন, চল তোর মামার বাড়ি চলে যাই। তোরে তো বিবাহ দিতে হইব, এইখানে থাকলে তো বিবাহ দিতে পারবো না।
মামা তো নিজেই খাইতে পায় না।
তাও ঠিক, তোর মামার বাড়িতে তো ভাত নাই। ভাত রে ভাত, হায় রে ভাত।
الرحيم الرحمن علم القرآن خلق الإنسان علمه.
আমি একটা কথা বলতেছি, এখন মন দিয়া শুনেন। আজ রাইতে যদি আপনারা চুরি করতে যান, আমি চলে যাব।